নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের পিএম এম কিষান প্রকল্পের উনিশতম কিস্তি টাকা এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য অপেক্ষা করছেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট তো বন্ধুরা ঘোষণা হয়ে গেল যে পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট নিয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে এছাড়া বন্ধুরা রাজ্য সরকারে যে দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা তারও কিন্তু তিনক্ষণ ঘোষণা হয়ে গেল তো বন্ধুরা কবে থেকে দুয়ারে সরকার পরিষেবা শুরু হচ্ছে সেই বিষয়েও কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমেই তাই বন্ধুরা ভিডিওটি একটু স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখুন তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট চলুন বন্ধুরা আবার দেখে নেওয়া যা কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট এগারো হাজার পাঁচ হাজার বারো হাজার টাকা দেওয়া হবে কৃষকদের দুয়ারে সরকার দিনক্ষণ ঘোষণা করল রাজ্য সরকার কলকাতা সতেরোই জানুয়ারি দু শুক্রবার দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম এম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে নতুন বছর শুরু হলো তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা তেরোই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে দু সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে এই প্রকল্পের অধীনে যা চব্বিশে ফেব্রুয়ারি দু সালে চালু হয়েছিল কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান যা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াসিম থেকে এই স্কিমের আঠেরোতম কিস্তি টাকা প্রকাশ করেছিলেন যেহেতু আঠেরোতম কিস্তি টাকা এসে গেছে তাই কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে মধ্যপ্রদেশ রাজ্যের একাশি লাখেরও বেশি কৃষকের কাছে এক হাজার ছয়শো বিরাশি দশমিক নয় কোটি টাকা বেশি হস্তান্তর করা হয়েছে সরকার এখনও পর্যন্ত আঠেরোটি কিস্তিতে তিন দশমিক ছেচল্লিশ লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে পি এম কিষাণ টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো এক নম্বরে বলা হয়েছে যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে তবে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে তারপরে দুই নাম্বার বলা হয়েছে পিএম কিষাণ যোজনার অধীনে ই বাধ্যতামূলক আপনি যদি সময়মতো ই কোয়াইসি না করে থাকেন তাহলে কিস্তির টাকা অ্যাকাউন্টে রিলিজ করা হবে না এরপরে তিন নম্বরে বলা হয়েছে প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে আপনার জমির রেকর্ডে কোনোরকম অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে অর্থাৎ পরবর্তী কিস্তি টাকা পাবে না ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এই চলতি জানুয়ারি মাসের আঠেরো তারিখ দুপুর একটার সময় অর্থাৎ আগামীকাল পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি টাকা দেওয়া হতে পারে যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল অর্থাৎ সতেরো নম্বর এবং আঠারো নম্বর কিস্তির টাকা তাদেরকে ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে নতুন বছরে দুয়ারের সরকার দিনক্ষণ ঘোষণা করল রাজ্য সরকার যেমন কথা তেমন কাজ রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষজন যাতে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন এবার দুয়ারের সরকার প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হবে গ্রামাঞ্চলগুলিতে বিশেষত দুর্গম এলাকায় সেই দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের প্রথমে ঘোষণা করা হলো দুয়ারের সরকার প্রকল্পের দিনক্ষণ চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা এই সময়ের মধ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানাতে পারবেন মানুষজন তারপর আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সেসব স্কুটিনির কাজ এরপর দেওয়া হবে পরিষেবা কৃষকদেরকে বারো হাজার টাকা দেওয়া হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পি এম কিষান সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে যা নিয়ে এখন আলোচনা চলছে দু সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ সার বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে সরকারের আশা এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও বেশি কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি মনে করা হচ্ছে এই দুই সালে যে বাজেট পেশ করা হবে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে পিএম এম কিষাণের টাকা বাড়ানো হতে পারে কৃষকদেরকে ছয় হাজার টাকার বদলে আট হাজার টাকা অথবা ছয় হাজার টাকার বদলে বারো হাজার টাকার বছরে দেওয়ার সম্ভাবনা রয়েছে তবে সম্পূর্ণ বিষয়টা পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করার পরেই জানা যাবে আমাদের সকলের নজর থাকবে পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের দিকে অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও আলোচনা চলছে সূত্র মারফত জানা যাচ্ছে আগামী বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতা এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন ধন্যবাদ